প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এবার কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের অন্তর্বর্তীকালীন জামিনের মেয়াদ বৃদ্ধি করল Kolkata হাইকোর্ট। সোমবার বিচারপতি অরিজিৎ ব্যানার্জি ডিভিশন বেঞ্চ এপ্রিল মাসের শেষ পর্যন্ত সুজয় কৃষ্ণ ভদ্রের অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করেছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের অন্তর্বর্তীকালীন জামিনের মেয়াদ বৃদ্ধি করল Kolkata হাইকোর্ট। সোমবার বিচারপতি অরিজিৎ ব্যানার্জির ডিভিশন বেঞ্চ এপ্রিল মাসের শেষ পর্যন্ত সুজয় কৃষ্ণ ভদ্রের অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করেছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের অন্তর্বর্তীকালীন জামিনের মেয়াদ বৃদ্ধি করল Kolkata হাইকোর্ট। আমাদের সাথে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, এই মুহূর্তে ঠিক কি আপডেট?
দেখো, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র, তাকে 31শে মার্চ পর্যন্ত অন্তর্বর্তীকালীন জামিন দেওয়া হয়েছিল। সেই জামিন মঞ্জুর করে Kolkata হাইকোর্ট এবং পরবর্তীকালে সুজয় কৃষ্ণ ভদ্রের তরফ থেকে এই অন্তর্বর্তীকালীন জামিনের মেয়াদ বৃদ্ধির জন্য Kolkata হাইকোর্টে আবেদন করা হয়েছিল। সুজয় কৃষ্ণ ভদ্রের আইনজীবীর যেটা বক্তব্য যে এখনো পর্যন্ত পুরোপুরি সুস্থ নন কালীঘাটের কাকু এবং যে কারণে তার আরো বেশ কিছু চিকিৎসার প্রয়োজন রয়েছে, যে কারণে তার যে অন্তর্বর্তীকালীন জামিনের মেয়াদ সেটা আরো বেশ কিছুটা যাতে বাড়ানো যায় সেই কারণে Kolkata হাইকোর্টে আবেদন করা হয়। আজকে বিচারপতি অরিজিৎ ব্যানার্জি ডিভিশন বেঞ্চ সেই জামিনের আবেদন অর্থাৎ অন্তর্বর্তীকালীন জামিনের যে মেয়াদ বাড়ানোর যে আবেদন করা হয়েছিল সেটা মঞ্জুর করেছেন। এপ্রিল মাসের শেষ পর্যন্ত তার জামিনের মেয়াদ বাড়ানো হয়েছে। আজকে হাসপাতালের তরফ থেকে যাবতীয় মেডিকেল রিপোর্ট দেওয়া হয়েছে সেগুলো আদালতে পেশ করা হয় এবং সমস্ত মেডিকেল রিপোর্ট খতিয়ে দেখে বিচারপতি অরিজিৎ ব্যানার্জি তিনি যেমনটা নির্দেশ দিয়েছেন যে সুজয় কৃষ্ণ ভদ্রের আরো বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন রয়েছে এবং আগামীকাল তাকে বিএম বিড়লা হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষার জন্য যেতে হবে। সেই কারণে মূলত চিকিৎসাজনিত কারণের জন্যই জামিনের মেয়াদ বৃদ্ধির নির্দেশ দেওয়া হয়েছে। আগামী 22শে এপ্রিল এই মামলার পরবর্তী শুনানি এবং সেক্ষেত্রে বলা যায় যে সুজয় কৃষ্ণ ভদ্রের যে জামিন মঞ্জুর হয়েছিল সেটা আরো বেশ এক মাসের কাছাকাছি সেই জামিনের মেয়াদ বাড়ানো হলো। 31শে মার্চ পর্যন্ত জামিন মঞ্জুর করা হয়েছিল, সেটা বেড়ে করা হলো এপ্রিল মাসের শেষ সপ্তাহ পর্যন্ত অন্তর্বর্তীকালীন জামিনের মেয়াদ বৃদ্ধি করেছে Kolkata হাইকোর্ট। এবং তার পাশাপাশি অন্যান্য যে সমস্ত শর্ত ছিল যে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তার ঘেরাটোপে তাকে থাকতে হবে, মোবাইল জমা রাখতে হবে, একমাত্র হাসপাতাল বা আইনজীবী ছাড়া কারোর সঙ্গে তিনি দেখা করতে পারবেন না, সেই সমস্ত শর্ত একই রকম ভাবে কিন্তু বহাল থাকছে।
ধন্যবাদ মৌমিতা।